আছে না? আপনারা কত রাকাত পড়েন? 8 রাকাত না 20 রাকাত? কত রাকাত জি? 20 রাকাত পড়েন। কেউ পড়ে 8 রাকাত। 8 রাকাত যারা পড়ছে তাকে আমি গালি দিতে যাব, মুখ খারাপ করব না। তবে ভাই আপনি যদি বলতে চান 20 রাকাত পড়া যাবে কি যাবে না, 20 রাকাতটা ঠিক না 8 রাকাতটা ঠিক, কোনটা ঠিক, যদি হাদিস এবং কোরআনের আলোকে যদি আপনি অ্যানালাইজ করতে চান তাহলে আমি আপনাকে বলতে পারবো 105% গ্যারেন্টি 20 রাকাত তারাবিটাই ঠিক। জোরে বলেন সুবহানাল্লাহ। 20 রাকাত কত রাকাত জি? এবার দলিল নিতে থাকেন আর আমল করতে থাকেন। যারা 20 থেকে 8 রেখাতে গেছেন তাদেরকে বলবো তাড়াতাড়ি করে 20-র দিকে চলে আসেন যদি আপনি নেকি পেতে বেশি চান। কিছু মানুষের ধারণা আছে 20 রেখাতও চলবে, 8 রেখাতও চলবে, তবে ওই যে 20 রেখাত স্পিডলি তাড়াতাড়ি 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 করে 20 রেখাত পড়ার থেকে 8 রেখাতেই পড়া ভালো। কথা বুঝতে পারছেন না? কেউ কেউ বলছে তাড়াতাড়ি করে, আরে অন্যান্য নামাজ থেকে তারাবিটা একটু স্পিডে পড়া হয় কি হয় না? হয় না? কেউ বলছে যে তারাবি স্পিডে পড়ার থেকে 8 রেখাত পড়াটাই ভালো। এটা একটা যুক্তি না কি? এটা কোরআনের আয়াত বাপ, এই জন্য এটা যুক্তি না কোরআনের আয়াত?
যুক্তি, যুক্তি,
যুক্তি নয়, নিজের যুক্তি।
যুক্তি।
এটা কি হাদিসের বাণী? নবী বলেছেন যে তোমরা 20 রেখাত স্পিড পড়ার থেকে তোমার 8 রেখাত পড়াটা ভালো, নবী বলেছেন? আল্লাহ বলেননি, নবী বলেননি, তো তুমি কোন ক্ষেতের মলি? তুমি কোন ক্ষেতের মলি? তুমি এই কথা বলা তুমি সাহস পেলে কি করে? আর এই কথা এই যুক্তি দিয়ে ধর্ম চলবে? চলবে না। আমাদের সাধারণ মানুষগুলো যখন নামাজ পড়তে যায় মসজিদে একটু তাড়াতাড়ি পড়ে, পড়ে কি পড়ে না? পড়ে। সুন্নত নামাজ পড়ছে গেলে টাপা টাপ টাপা টাপ টাপা টাপ পড়ছে কি পড়ছে না? পড়ছে। স্পিডলি যখন রুকু করছে ভালো করে দাঁড়াচ্ছে না, তবু ফট করে চলে যাচ্ছে সাজদায়, আছে কি নাই? এক সাজদা থেকে উঠলো ভালো করে বসছে না, ফট করে চলে যাচ্ছে দ্বিতীয় সাজদায়। এখন যদি কোনো মৌলবি, মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক বলে যে এই 4 রেখাত যে তুমি এত স্পিডে পড়লে, এত স্পিডে তার 4 রেখাত পড়ার থেকে 2 রেখাত পড়াটাই ভালো, চলবে? এই চলবে, চলবে। ফরজ নামাজ কেউ স্পিডে পড়ছে 4 রেখাত জোহরের, আপনি যদি বলেন এই জোহরের 4 রেখাত ফরজ স্পিড পড়ার থেকে 2 রেখাত জোহরের নামাজ পড়াইটাই ভালো, চলবে? হ্যাঁ, তো তোমার ওই আপনার ভতড়া আর কি বলছে যেটা বাজারে চলে না, পোচা তোমার লজিক দিয়ে ধর্ম চালাতে চাও, এই ধর্ম এই লজিক দিয়ে ধর্ম চালানো যাবে না। উক্তি হলো, কথা হলো এই, কথা হলো এই। আচ্ছা, বাংলাদেশে আব্দুর রাজ্জাক ইউসুফ বলেছেন সহবাস করার পরে সেহরি খেতে পারবে কি, তাই বিষয়ে জানাবেন। আচ্ছা, এই বিষয়টা সঠিক এটাই। এটা যখন প্রশ্ন এসেছে আমি প্রশ্ন উত্তর সেশন প্রতিদিন করি, কালকেও করেছি, যে রমজান মাসে দিনের বেলায় মিলামিশা, স্বামী স্ত্রী মিলামিশা টোটাল হারাম, চলবে না। করলে গুনাহ হবে, করলে রোজা ভঙ্গ হবে। কথা বুঝতে পারছেন? করলে রোজা ভঙ্গ হবে, কাফফারা দিতে হবে। তবে রাত্রিবেলা কেউ যদি চায় অবশ্যই এটা মিলন করতে পারে, সহবাস করতে পারে। তবে আপনি বলছেন যে হুজুর সহবাস করার পরে গোসল করার আগে সেহরি খাওয়া যাবে কি যাবে না? সবথেকে উত্তম পদ্ধতি হলো এই যে সেহরি খাওয়ার আগেই আপনাকে গোসল করে নিতে হবে। কিন্তু কোনো কারণে যদি আপনি সুযোগ না পান, সময় না পান, তাহলে ওই আপনার গোসল করার আগেই সেহরি যদি খেয়ে নেন রোজা হয়ে যাবে, রোজা আপনার ভাঙবে না। তবে হ্যাঁ, ফজরের নামাজের আগে, ফজরের নামাজ পড়ার আগে অবশ্যই অবশ্যই গোসলটা করে নেবেন। গোসল এতটা লেট করা যাবে না যে ফজরের নামাজ আপনার কাজা হয়ে যাচ্ছে। যদি এতটা লেট করে দেন যে ফজরের নামাজ কাজা হয়ে গেল, আপনি গুনেগার হবেন। আপনি কি হবেন? গুনেগার হবেন। শেষ আলোচনা শেষ। মুসলমান, আমি যেটা বলছিলাম যে তারাবির নামাজ 20 রাকাত না 8 রাকাত, যেই যুক্তি দিয়েছ সেই যুক্তি তোমার চললো না, ওই যুক্তি দিয়ে ধর্ম চলবে না। আমি আপনাকে সংক্ষিপ্ত আকারে বলি, নবীর সুন্নত হলো তারাবির নামাজ হলো 20 রাকাত। জোরে বলে সুবহানাল্লাহ। তারাবির নামাজ কত রাকাত? 20 রাকাত। সাহাবীর সুন্নত হলো তারাবির নামাজ কত রাকাত? 20 রাকাত। মুহাদ্দিসগণ বলেছেন তারাবির নামাজ 20 রাকাত, মুফাসসিরগণ বলেছেন তারাবির নামাজ 20 রাকাত। চারজন বড় বড় ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, চারজনেই বলেছেন তারাবির নামাজ হলো 20 রাকাত। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, এই সিয়াই সিত্তার মধ্যে মুত্তাফাক আলাই ফায়সালা হলো তারাবির নামাজ হলো 20 রাকাত। ইমাম তাবারানি নিকট 20 রাকাত, ইমাম ইবনে হাজার নিকট 20 রাকাত, ইমাম ইবনে হাজার আসকালানির নিকট 20 রাকাত, ইবনে তাইমিয়া পর্যন্ত বলেছে 20 রাকাত। মুসলমান, আপনাকে বলতে চাই, আপনার ইমাম নববী বলেছেন 20 রাকাত, বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছেন 20 রাকাত, খাজা গরিব নওয়াজ বলেছেন 20 রাকাত, নিজামুদ্দিন আউলিয়া বলেছেন 20 রাকাত, দাতা বাবা বলেছেন 20 রাকাত, আলাউল হক পান্ডাবি বলেছেন 20 রাকাত। এক কথায় যত মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুস্তাহিদ গুজরে গেছেন, গ্রহণযোগ্য সবাই বলেছেন 20 রাকাত। হাদিস দ্বারা 20 রাকাত প্রমাণিত। এই জন্য সুন্নি মানুষরা 20 রাকাতেই প্রমাণ করে বলে সুবহানাল্লাহ। কত রাকাত জি? 20 রাকাত। এতগুলো দলিল তো আজকে দেওয়া সম্ভব নয়, কারণ 5 মিনিট থেকে 6 মিনিট আমার বক্তৃতার সময় আছে। মুসলমান, কিন্তু আমি আপনার কাছে একটি বই নিয়ে এসেছি, আমার লেখা বই। আমার প্রায় 40খানা বই আমি লিপিবদ্ধ করে দিয়েছি। আমার একটা পার্সোনাল ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের নাম হলো www.keyofislam.com। keyofislam.com গিয়ে আমার বইগুলো ওখান থেকে ডাউনলোড করবেন আর পড়বেন। এখানে আমি এই বইটার নাম হলো হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে তারাবিহের রাকাত সংখ্যা কত।
হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে তারাবিহের রাকাত সংখ্যা কত, এখানে সব দলিলগুলো আমি লিপিবদ্ধ করে দিয়েছি। এই জন্য ভাই আপনাদের বলতে চাই, যারা 20 রেখাত পড়েন তারাও একটা করে পিস নেবেন অবশ্যই। যারা 20 রেখাত থেকে 8 রেখাত চলে গেছেন, ওই 8 রেখাতের ভাইকেও বলবো একবার হলেও কেতাবটা পড়ুন, একবার হলেও কেতাবটি পড়ুন। এতগুলো 100-র মতো দলিল দিয়েছি আমি, প্রায় 100-এর মতো, 100-র মতো রেফারেন্স দিয়েছি, যেখানে আপনার রেফারেন্স দিয়েছি, হাদিস নাম্বার, আপনার হাদিসটা সহি না জয়ীব না জাল, সমস্ত জিনিস উল্লেখ করে দিয়েছি। একবার হলেও পড়বেন। তারাবির রাকাত সংখ্যা কত, 20 না 8 রেখাত। বইটার দাম হলো 80 টাকা। যেহেতু বইটা আমাকে একটু কষ্ট করে এলাকাতে ছাপানো হয়েছে, এই জন্য একটু দাম বেশি হয়েছে, তবে 80 টাকা নয়, 80 টাকার মধ্যে মাত্র 50 টাকা নিব। আর এক পিস করে আপনাকে বলবো যে সবাই এক পিস করে অবশ্যই অবশ্যই এই কেতাবটি নিয়ে যাবেন। 20 রেখাতের পক্ষে এখানে প্রায় 100টি দলিল দেওয়া আছে। সবাই একটা করে 50 টাকা করে অবশ্যই অবশ্যই একটা করে পিস অবশ্যই নিয়ে যাবেন। মুসলমান আপনাকে বলতে চাই, এই আপনাদের আমাদের সুন্নিদের মধ্যে পড়ার স্পৃহা নাই। এখানে কিছু আপনার লাইব্রেরি বানিয়েছে আহলে হাদিসেরা, তারা কেতাব রেখেছে অনেক বেশি, তারা পড়ছে, আমরা পড়ছি না কেন? তারা দলিল মুখস্থ করছে, আমরা দলিল মুখস্থ করবো না কেন? তারা বলছে দলিল রেফারেন্স দিয়ে, আমরা দলিল নিব না কেন? সুতরাং ভাই অবশ্যই অবশ্যই এই যে ওখানে ওখানে এই যে ওখান থেকে নিন, ওখান থেকে নিয়ে নেন, এই যে ওখানে বসে আছে, ওখান থেকে এক একটা করে পিস নিয়ে নেন। মুসলমান কালকে হয়তো নিজ পারলে 2টা পিস নেবেন, পারলে 3টা পিস নিয়ে নেবেন, সমস্যা নাই। তারাবি 20 রেখাত আপনার 8 রেখাত দলিলগুলো নিয়ে নিন। সম্ভবত এক হাতে না দুই হাতে? একামতের সময় দাঁড়িয়ে থাকা না বসে থাকা উত্তম? একামতের আগে থেকে দাঁড়িয়ে থাকা, একামতের আগে দাঁড়িয়ে থাকার পক্ষে কোনো হাদিস নাই। কথা বুঝতে পারছেন না? একামতের সময় আগে দাঁড়িয়ে যাওয়া অথবা একামত শুরু হতেই আপনার দাঁড়িয়ে যাওয়া, এর পক্ষে কোনো হাদিস নাই। হাদিস আছে কি? সহিহ মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, বাইহাকি শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, মুসনাদে আহমদের মধ্যে লিপিবদ্ধ আছে। আমার নবী আপনার নবী ইরশাদ করেছেন, ইদা উকিমাতিস সলাত, যখন যখন নামাজের একামত দেওয়া হবে, তকবীর দেওয়া হবে, ফালা তাকুমু, তো তোমরা দাঁড়াবে না। একামত দেওয়া হলে একামতের সময় দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত আমাকে দাঁড়াতে না দেখেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলে দিয়েছেন লা তাকুমু এদা উকিমাতিস সলাত, যখন নামাজের জন্য একামত বলা হবে, ওই একামত যখন বলা হবে, একামত স্টার্টিং হতেই তোমরা দাঁড়াবে না। নবী যখন নিষেধ করেছেন তারপরে দাঁড়াবেন আপনি?
আপনি যুক্তি লাগাচ্ছেন লাইন সোজা করার জন্য আগে দাঁড়িয়ে যাব, লাইন সোজা করার জন্য আগে দাঁড়িয়ে যাব। আচ্ছা বলুন তো, লাইন সোজা করতে বলেছেন কে? জোরে বলুন কে? আমার নবী।
নাবি নাবি নাবি।
কে? নবী বলেছেন লাইন সোজা করতে। নবী বলছেন লাইন সোজা করো। আবার নবী বলছেন যে একামত যদি দেওয়া হয় সঙ্গে সঙ্গে তোমরা দাঁড়াবে না। তার মানে নবী জানেন লাইন সোজা করার জন্য 2-4 মিনিটের প্রয়োজন নয়। দাঁড়াতে দাঁড়াতে মানুষ যারা আনাড়ি হবে না, যারা সঠিক নামাজি হবে, এরা দাঁড়াতে দাঁড়াতেই লাইন সোজা করে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন না? এই জন্য ভাই কারো যুক্তি মুক্তির দিকে যাওয়ার দরকার নাই। আজকাল যুক্তি দিয়ে ধর্ম চালায়, কিন্তু সুন্নিরা শুধু আর শুধু নবীর উক্তি আর আল্লাহর উক্তি, নবীর কথা আল্লাহর কথা দিয়ে ধর্ম চালাতে চায়। জোরে বলে সুবহানাল্লাহ।
মক্কা মদিনায় 8 টাকা চালু আছে না 20 টাকা চালু আছে একটু জানেন তো?
মক্কা মদিনায়,
হ্যাঁ, 20 টাকা চালু আছে না বর্তমানে?
আচ্ছা ওই বলছে যে মক্কা মদিনায় 8 রেখাত চালু আছে না 20 রেখাত চালু আছে? মক্কা মদিনায় যদি 8 রেখাতেও চালু থাকতো আর হাদিসে যদি 20 রেখাত থাকতো তাহলে কোনটা করতাম? হাদিসটা করবো না। কিন্তু তারপরেও বলছি মক্কা এবং মদিনায় বর্তমান যুগ পর্যন্ত এখনো যারা রমজান মাসে আপনার উমরা করেন তারা গিয়ে দেখবেন যে মক্কা শরীফে এখনো তারাবি নামাজ 20 রাকাতেও হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। কত রাকাত হচ্ছে? 20 রাকাত তারাবি হচ্ছে, 8 রাকাত হচ্ছে না। 8 রাকাত যারা দলিল দিচ্ছে, 8 রাকাতের পক্ষে দলিল দিচ্ছে, ওই দলিলগুলো হয়তো তাহাজ্জুদের দলিল, গোটা বৎসরের দলিল, মুসলমান হয়তো তাহাজ্জুদের দলিল, আর না হলে ওই হাদিসগুলো মুস্তারাব হাদিস, গ্রহণযোগ্য হাদিস নয়। স্পষ্ট কথা। আমার বইতে ওদের সমস্ত হাদিস নিয়ে আমি গবেষণা করে, রিসার্চ করে, গবেষণা করে বইয়ের রেফারেন্স দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি। যেই রেফারেন্সগুলো তারা দিয়ে 8 রেখাত প্রমাণ করতে চায় সেই সমস্ত দলিল হয়তো তাহাজ্জুদের হাদিসগুলো টেনে টেনে এদিকে ঢুকায়, আর নচেত ওরা এমন হাদিস নিয়ে আসে যে হাদিসগুলো সেটা গ্রহণযোগ্য নয়। 50 টাকা দিয়ে আপনার যদি আমল বাঁচতে আমল যদি বাঁচে যায় বাপ, আপনার যদি পরিবার বেঁচে যায়, আপনার ছেলেকে দেন, আপনার শিক্ষিত ছেলেকে দেন, যারা মিশনে পড়ান তাকে দেন। মুসলমানের বিজনেস করার জন্য নয়, বিজনেস করার জন্য নয়। আমি যতবার বই ছাপিয়েছি একবারও লাভ হয়নি। 40,000 টাকা দেবেন বই ছাপিয়েছি, আমার যেন ওই বই বিক্রি করে 30,000 টাকা আসেনি, এইরকম হয়েছে। কথা বুঝতে পারছেন না? কিন্তু আমি শুধু আর শুধু বইগুলো বিতরণ করছি মানুষের লাভের জন্য, মানুষের এ করার জন্য। তো মক্কা মদিনায় কত রাকাত? এজন্য কত রাকাত? 20 রাকাত। আর হাদিস কোরআনে কত, হাদিসে কত? 20 রাকাত। সাহাবারা পড়তেন কত? 20 রাকাত। ইজমা হয়ে গেছে 20 রাকাতের উপর।
সাহাবীদের ইজমা 20 রাকাতের উপর। তিরমিজি শরীফ জিলদ নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার আপনার 99-এর মধ্যে স্পষ্ট ভাষায় ইমাম তিরমিজি বলে দিয়েছেন যে সাহাবায়ে কেরাম হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় একত্রিত হয়ে নবীজির সমস্ত সাহাবায়ে কেরাম 20 রাকাতই তারা পড়তেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি 200 বছর পরে ইমাম শাফি বলছেন যে আমার যুগেও মক্কা শরীফে কাবা গৃহের পাশে যত মুহাদ্দিস, যত মুফাসসির, যত মুস্তাহিদ সবাই 20 রাকাতই তারাবি পড়েছেন। বলেন সুবহানাল্লাহ। 1300 বছরের হিস্ট্রি আমার কেতাবে আমি উল্লেখ করে দিয়েছি রেফারেন্স সহকারে। 20 রাকাতই তারাবি চলবে, 20 রাকাতই চলবে, 8 রাকাত নয়। দুই, আপনি।